পুরো দেড় বছর পরে মা বাবা সবাইকে সারপ্রাইজ দিতে চলে আসলাম Genoa. সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সো দেখো এখন বাজে রাত প্রায় একটা, আর এই মুহূর্তে হইতেছে আমরা আমাদের প্যাকিং কমপ্লিট করছি। আসলে গতকাল রাতে হঠাৎ করেই তোমাদের ভাইয়া বলে যে চলো Genoa যাই তোমাদের বাসায়। ফার্স্টে আমি ভাবছিলাম যে সে হয়তো মজা করতেছে, বাট পরে দেখেছি সে আসলেই অনেক সিরিয়াস হয়ে গেছে। সো কী আর করা, তখন ওই মুহূর্তে আসলে আমি প্যাকিং করা শুরু করি। আর এটা হইতেছে আমার পুরো দেড় বছর পরে আমার বাসায় যাওয়া। আমার কাছে এই পুরো বিষয়টাই অনেকটা অবিশ্বাস্য মনে হইতেছিল, কারণ অনেক দিন ধরে বলতেছিলাম যে বাসায় যাব, বাট এত পরিমাণ ব্যস্ত বা যে কোনো কাজের জন্যই হোক না কেন কোনোভাবেই যাওয়া হইতেছিল না। সো ফাইনালি এখন আমরা বাসায় যাইতেছি। আর আজকের এই যাওয়াটা কিন্তু আমার ফ্যামিলি কেউ জানে না, মানে তাদেরকে আমরা পুরোপুরি সারপ্রাইজ দিব। সো এই তো দেখো আমরা অলরেডি কিন্তু Genoa স্টেশনে চলে আসছি, আর আমরা ট্রেনও উঠে পড়ছি। আর এখানে দেখো লিফট যেহেতু নাই, সো নূরের গাড়িটা আসলে নিচে নামাতে অনেক বেশি কষ্ট হইতেছিল। বা যাই হোক, অবশেষে ফাইনালি আমরা জেনোভার স্টেশনে এসে পৌঁছাই। Genoa এসে আমাদের সাড়ে এগারোটা বেজে যায়, মানে সকাল আটটার ট্রেনে উঠেছিলাম আর এখন বাজে সাড়ে এগারোটা। সো ফাইনালি আমরা Genoa এসে